কত মর্যাদা আল্লাহ দিছে গো। তোমার এই দিক দিয়া ফুতেরে ডাক দিয়া গেছে, তোর যদি জান্নাত যাইতি মন কয়, তোর মার পায়ের নিচে হইল জান্নাত, মায়ের সাথে ভালো ব্যবহার করলে জান্নাত পাইবি, নাইলে জান্নাতের মুখও দেখবি না, ঠিক কিনা? এখন জান্নাতের আশায় ফুতে মার লগে ধমক দিয়া কথা কয় না। বিলাত পড়তে গেছে, দোয়া করতে গেছে, একটা জিলাপি দিছে, পলায় কাগজ দিয়া ফেসাইয়া মাল লাগিয়া জিলাপি আইনা রুমের দরজা বন্ধ করে লাইছে। আইনা কয়, আম্মা তুমি এই জিলাপিটা খাও, দরজাটা বন্ধ করছি, তোমার নায়নাত কুর বেশি, একটা জিলাপি লইয়া কারাকারি লাগিয়া লাইব, এই টাঙ্গি বাঁচলে খাইতেও পারবো, আমি ফুত হিসাবে তোমার কোনো আদর যত্ন করতাম পারছি না। নাগাইশের হুজুরে ফিরসা হুজুরে কইয়া গেছে, তোমারে কষ্ট দিলে বলে জান্নাত পাওয়া যাবে না গো আম্মা, তোমার মনে দুঃখ দিলে বলে জান্নাতের মুখও দেখবো না। ও আম্মা জিলাপিটা খাও, আমার ফলা পাইলে যেন না দেখে, দরজা বন্ধ কইরা দেখছি, দিয়া রাখছি। মার মহব্বতের কারণে জন্ম দেওয়া ছেলেরে দেয় না, মেয়েরে দেয় না, দরজা বন্ধ করে মারে খাওয়ায়। এটা হইল নারীর মর্যাদা, ঠিক কিনা? যেই ভাই 10 দিন 10 মাস পরে ধরছে, যেই ভাই এত মেহনত করে ফলারে বড় করছে, ফলায় তোমার লাগিয়া টান, এখন ফলায় বিয়া করছে। আল্লাহ কয়, মায়াটা তো দূর বউয়ের দিকে কাজ কইরা দিলাম, কারণ বেডিটা আরেক বাইতে আইছে, এটা কোনো তোর রক্ত না, এটা কোনো তোর বংশ না, এটা কোনো তোর আত্মীয় না, তোর বাড়ি হইল ভৈরব, তুই বিয়া করছ কুলিয়ার চর, তুইও মাইয়ারে চিনচ্ছা, মাইয়াও তোরে চিনে না। মহব্বত বাড়াই না দিলে কুলিয়ার চরের বেড়ায় ভৈরবের বেরিয়ে সংসার করতে পারতা না। এর লেগে আল্লাহ মেয়ের দিকে জামাইয়ের মনে মায়া দিয়া দিছে, মেয়ের অন্তরে জামার জন্য টান, জামার অন্তরে মেয়ের জন্য টান। তে বিদেশ গেছে, ফুটবলার কুদ্দুচার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া বউয়ের লাইগা স্বর্ণের চেইন ফাড়াইছে। ঠিক মায় দেখলে মনে কষ্ট পাইব, কিন্তু বউ মাইয়া মানুষ, এর লেগেতে ফুটবলার কুদ্দুচার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া চেইন ফাড়াইছে। এরপরে হেতে আইসে করে কুদ্দুসে আইয়া সেটা ভাবিরে কয়ে গেছে, ভাবি আপনি ওই আমরা ভাই যাইয়েন, আপনার জামাই অনেক কথা টথা কইছে, এখন সময় নাই, মার সামনে আর কেমনে কইব, বেরিয়ে গিয়া সেটা গলার স্বর্ণের ভিতরে চেইন দিয়ে আনে। ভাইও আল্লাহ আর কি করতে কর, কোন কোহেনের মাইয়া আপনি বিয়া করে আগে চিনছেন না, জানছেন না, নাম জানেন না, চিনেন না, বাপের লগে সম্পর্ক নাই, কিন্তু আল্লাহ এমন এক মহব্বত লাগাই দিয়েছে, কয় হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুল লাহুন্না। রে ওই বেড়াই, আমি তোরারে এমন অন্তরে মহব্বত করে দিয়ে গেছি, তোরা একজন আরেকজনের গায়ের পোশাকের মতো। গায়ের পোশাক যেমন তিনটা কাম করে, গায়ের পোশাক যেমন লজ্জাস্থান ঢেকে রাখে, গায়ের পোশাক যেমন আরাম দেয় শীতের ভিতরে, গায়ের পোশাক যেমন ইজ্জত দেয়। ও বেরিয়া, তোমরা জামার ইজ্জত দিবা, গোপন কথা বাইরে গিয়া কইবা না। বাপের বাড়ি গিয়া জামাই যে খারাপ, শাশুড়ি যে খারাপ, শ্বশুর যে খারাপ, এই কথাগুলা নিজের বাড়ি গিয়া বলা যাবে না, কারণ এইটাই তোমার ওহন ঘর, ঠিক কিনা কর? কিন্তু আমরা বেড়াই তো খারাপ, বেরিয়ে তো খারাপ। তে বিয়া কইরা সেরা তার বউটা সুন্দর করছে, তে বউয়ের ছবি তুলছে, ছবি তুললা ফেসবুকও দিছে, তোরার বা বিয়ে কিরকম ফিডার দরকার। তার এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফটা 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 করে কি চন যাইতো তারে, ঠিক কিনা কও? অসুদ্ধ, তোর বউ সুন্দর এটা আরো খুশি না, তুই এটা পত্রিকা দিছ কি তুই? অহন যে তুই মোবাইলও দিছ, ওই আফ্রিকান এক কাইলা বেড়া তোর বউয়ের ছবি দেখা, এখন তোর বউয়ের লইয়া হাতে মজা মারে বিরিজে বইয়া বইয়া, তোর সরম আছে তোর বউয়ের লইয়া কলাপুরার সিফাত খোলা বাইরে আমরা করিম বেসাবের বউয়ের দেখছে তুই ঠুটতি নাকটা চাচ্চা নাকটা চাচ্চা, তো তোর বউয়ের তুই এনা বাজারও নিয়ে তুললি, তোর বউয়ের সরম তুই এনা কমাইলি, তোর বউ হইল তোর, তোর বউ হইল তোর, তুই এটা পত্রিকা দিছ, ফেসবুক একটা পত্রিকা, এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা পত্রিকা, বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা দেখতে পারে। তুই হ্যাঁ দিয়া বইছ, আর অহন ওই বিদেশে হইতে হইতে হ্যাঁ ছবির তলে লাইট বন্ধ করে তোর বউয়ের ফেল চাইয়া রইছে, তোর শরম আছে তো? তুই তোর বউয়ের ছবি পত্রিকা দিলি কেমন? লজ্জা শরম তোর বিন্দু পরিমাণ আছে? এই কাজ জীবনে আমার যুবকেরা করবা না, আমিন কর। বউ আমার নিজস্ব সম্পদ, আমার একা, আমার বউয়ের আমি পত্রিকা দেন কিন্তু, আর মানুষের জন্য মজা মারবো। আমার কথা দেখলে মনে পড়ছে, এটা কি করে তা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতে আছে, খেয়াল করো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতে আছে, আরেক সাহাবার লগে দেখা হয়েছে। সাহাবা কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলী কয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয়, ভাই আলী ভাই, আপনার শরীরটা কেমন? আছি আছি মাশাআল্লাহ ভালো আছি। তো ভাবি কেমন আছে? লগে লগে আলী চেষ্টা গেছে, আমি কেমন তুমি জানতে চাইছো, আমি তোমার ভাই, ঠিক আছে, আমার স্ত্রী কেমন আছে তোমার কি দরকার? ব্যক্তিত্ব কারে কয় দেখেন, সুবহানাল্লাহ বলেন না? আরে আমার বউ কেমন আছে তোর খবরের দরকার কিটা? না না কিন্তু তাদের খালি ইসলামের বিধান নাই, না হইলে একটা তরবারি দিয়া তোর দুইটা একটা কূপ দিয়া তোর দুই টুকরা করে আমার বউয়ের খবর যেন লবণের রুচি না থাকে। সুবহানাল্লাহ বলেন না? এদিকে কয় বেড়ায়, এদিকে কয় বেড়ায়। আহা, কত আরেকটা মনে পড়ছে, এক সাহাবা উট জব করে খাইতে আস, গরিব মানুষ আস্তা উট জব করে বইয়া রইছে। তাতে ঘর ভাত তো ভাত পায় না, তরকারি এত তরকারি পায় না, আস্তা উট জব করে কয় বছর লাগাইয়া খাইব, মানুষেরও দেয় নিজেও খায়। তারেক বেড়াইয়া কয়, আপনি কি মাথা খারাপ? হ্যাঁ, এই উটটা বেচলে আপনি কত টাকা কতরি হুজুর? কয়, এই উটটা বেচলে আপনি কতরি টাকা?
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে।